আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের topology and functional analysis. আপনি পরীক্ষার আগ মুহূর্তে কিভাবে অল্প সময়ে গোছানো প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো topology and functional analysis মোটামুটি বৃহৎ একটা সিলেবাসের সাবজেক্ট। তো অনেক স্টুডেন্ট যারা সারা বছর পড়াশোনা থেকে দূরে ছিল বা সারা বছর পড়াশোনা করেনি, তারা পরীক্ষার আগ মুহূর্তে অল্প সময়ে কিভাবে একটা গোছানো প্রস্তুতি নেবে সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি বলে নিই যে এই topology and functional analysis subject তথা অনার্স চতুর্থ বর্ষের আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে। আমার WhatsApp নাম্বার হলো 01316271902। এটা হলো আমার WhatsApp নাম্বার। শুধু সাজেশন যদি নিতে চান এক সাবজেক্ট 70 টাকা খরচ পড়বে, সলিউশন সহ নিলে এক সাবজেক্ট 70 প্লাস 130 ইকুয়াল 200 টাকা খরচ পড়বে। এটা একদম ফিক্সড প্রাইস, এগুলা পিডিএফ আকার। আমার এই সাজেশন যদি আপনারা ভালোভাবে কমপ্লিট করতে পারেন ইনশাল্লাহ এখান থেকে 80 থেকে 90% মার্ক আপনারা নির্দ্বিধায় কমন পাবেন। 80 থেকে 90% মার্ক নির্দ্বিধায় কমন পাবেন। আমি আবারও বলতেছি যে topology and functional analysis তথা ওনার চতুর্থ বর্ষের আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে 01316271902, অর্থাৎ 01316271902। শুধু সাজেশন যদি নিতে চান এক সাবজেক্ট 70 টাকা খরচ পড়বে, সলিউশন সহ নিলে এক সাবজেক্ট 70 প্লাস 130 200 টাকা খরচ পড়বে। এগুলা পিডিএফ আকার এবং এগুলো একদম ফিক্সড প্রাইস। আমার এই সাজেশন যদি আপনারা ভালোভাবে কমপ্লিট করতে পারেন এখান থেকে আপনি 80 থেকে 90% মার্ক খুব ভালোভাবে কমন পাবেন। তো এখন আমরা এই topology and functional analysis সাবজেক্টের আমরা মেইন আলোচনায় চলে যাব। তো প্রথমে বলে নেই যে এই topology and functional analysis এখানে পার্ট কিন্তু দুইটা, topology একটা পার্ট, functional analysis একটা পার্ট। এখন স্টুডেন্টদের মনে প্রশ্ন জাগতে পারে তাহলে কি দুইটা পার্টের জন্য আলাদা আলাদা প্রশ্ন থাকবে বা প্রশ্নে কি উল্লেখ করা থাকবে যে কোন পার্ট থেকে কতটা প্রশ্ন উত্তর করতে হবে? স্টুডেন্টদের মনে এরকম সংশয় জেগেই থাকে। তো আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এই topology and functional analysis এখানে পার্ট দুইটা, topology একটা পার্ট, functional analysis একটা পার্ট। তো পরীক্ষার প্রশ্নে topology এবং functional analysis দুইটা আলাদা আলাদা পার্টে কখনোই প্রশ্ন থাকবে না, প্রশ্ন একত্রেই থাকবে। এখানে প্রশ্ন নির্দিষ্ট করে বলা থাকবে না যে কোনটা topology পার্ট বা কোনটা functional analysis পার্ট। এগুলো বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলেই আপনারা দেখতে পারবেন যে topology আর functional analysis আপনার প্রশ্ন একত্রে আসছে। এখানে প্রশ্ন নির্দিষ্ট করে কখনোই বলা থাকে না যে এইগুলো topology অংশের পার্ট বা এগুলো functional analysis অংশের পার্ট। অর্থাৎ আমি সহজভাবে বোঝাইতে চাচ্ছি যে topology and functional analysis প্রশ্নে এই দুইটা পার্ট থেকে প্রশ্নে একত্রে থাকবে, নির্দিষ্ট করে বলা থাকবে না যে কোনটা কোন পার্টের অংশ। অন্যান্য সাবজেক্টের মতো যেভাবে আপনারা প্রশ্নে উত্তর করেন, এই topology and functional analysis সাবজেক্টেও সেভাবে আপনারা প্রশ্নের পরীক্ষায় উত্তর করবেন। তো এখন মানবন্টন ক্রেডিট এইগুলা নিয়ে আলোচনা করব। এখন আমরা মানবন্টন ক্রেডিট এইগুলা নিয়ে আলোচনা করব। এই topology and functional analysis subject মূলত 4 ক্রেডিটের। Topology and functional analysis subject মূলত 4 ক্রেডিটের, 80 মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন 4 ঘন্টা। সময় পাবেন কত? 4 ঘন্টা। অন্যান্য সাবজেক্টের মতোই এটা তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। তো ক বিভাগে প্রশ্ন থাকবে কয়টা? 12টা। উত্তর করতে হবে 10টা। প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 1, 10টা প্রশ্নের জন্য মার্ক হলো 10। খ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো 4, 5টা প্রশ্নের জন্য মার্ক হলো 20। গ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 10, 5টা প্রশ্নের জন্য মার্ক হলো 50। এই হলো 50-এর বেশি 70 আর এই 10-এ 80 মার্কের পরীক্ষা। 80 মার্কের পরীক্ষা। এই 80 মার্কের পরীক্ষার মধ্যে ইনকোর্স বাদে 65 থেকে 68 মার্ক পেলে আপনি A+ পাবেন। এই 80 মার্কের পরীক্ষায় ইনকোর্স বাদে 65 থেকে 68 মার্ক পেলে আপনি A+ পাবেন এবং 80 মার্কের পরীক্ষায় ইনকোর্স বাদে 45 পেলে আপনি ফার্স্ট ক্লাস পাবেন। তো এখানে দেখেন, এই 80 মার্কের পরীক্ষার মধ্যে গ বিভাগে কিন্তু 50 মার্ক। আপনাকে এই সাবজেক্টে ভালো করতে হলে আপনাকে পড়াশোনা করতে হবে গ বিভাগ কেন্দ্রিক, কারণ 80 মার্কের পরীক্ষায় গ বিভাগে 50 মার্ক। গ বিভাগে আপনি যদি প্রশ্ন কমন না পান বা গ বিভাগের আপনার প্রশ্ন যদি ভালোভাবে উত্তর করতে না পারেন, তাহলে কিন্তু হাজার চেষ্টা করলে ওই সাবজেক্টের রেজাল্ট আপনি ভালো করতে পারবেন না। কারণ 80 মার্কের মধ্যে 50 মার্কে হলো আপনার গ বিভাগে। গ বিভাগে প্রশ্ন যদি কমন ভালো পান এবং গ বিভাগে ভালোভাবে উত্তর করতে পারেন, তবে ওই সাবজেক্টে ভালো রেজাল্ট করা সম্ভব। তাই আমি আবারও বলতেছি, আপনাদের পড়াশোনা করতে হবে বা প্রিপারেশন নিতে হবে গ বিভাগ কেন্দ্রিক। আর ভালো রেজাল্ট করতে হলে আপনাকে এই ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন এটাকে ঢাল হিসাবে ব্যবহার করতে হবে। কারণ A+ পেতে গেলে এখানে যে 12টা প্রশ্ন থাকবে, যেখানে উত্তর করতে হবে 10টা। প্রতিটা প্রশ্নের জন্য মার্ক থাকবে 1, 10টা প্রশ্নের জন্য মার্ক থাকবে 10। এই 10 মার্ক এ প্লাস পাওয়ার জন্য ঢাল হিসাবে আপনাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ বি প্রশ্ন কমন আসুক এবং না আসুক, জাস্ট ধারণার মধ্যে হলেও প্রশ্নের উত্তর করে আসবেন। আমি আবারও বলতেছি, এ প্লাস পেতে গেলে ক বিভাগের প্রশ্ন ঢাল হিসেবে ব্যবহার করতে হবে। তো এই topology And Functional Analysis এর এখানে অধ্যায়সমূহ দেওয়া আছে, এখানে কিছু অধ্যায় ইগনোর করা আছে। যে অধ্যায়গুলো এখানে বলা আছে এই অধ্যায়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে চ্যাপ্টার 1 বলা আছে মেট্রিক জগৎ, চ্যাপ্টার 2 এর হলো টপোলজিক্যাল জগৎ, চ্যাপ্টার 2 এর সি, 2 এর বিটা কিন্তু ইগনোর করা হয়েছে। চ্যাপ্টার 2 এর সি হলো গণনযোগ্যতা, চ্যাপ্টার 2 এর ডি হলো অবিচ্ছিন্নতা অনুচিত্রণ, চ্যাপ্টার 3 এ হলো সংবদ্ধতা, চ্যাপ্টার 3 বি গুণফল জগৎ, চ্যাপ্টার 4 হলো পৃথকীকরণ স্বীকার্য, চ্যাপ্টার 5 সংযুক্ততা, চ্যাপ্টার 6 হলো বানাক জগৎ, চ্যাপ্টার 7 হিলবার্ট জগৎ এবং চ্যাপ্টার 8 হলো নির্দিষ্ট বিন্দুর উপপাদ্য। এখন প্রশ্ন হলো এই অধ্যায়গুলোর মধ্যে কোনগুলা টপোলজিক্যাল পার্ট আর কোনগুলা ফাংশনাল অ্যানালাইসিস পার্ট, এই বিষয়টা জানা দরকার। এই চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 5, চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 5 এটা হলো topology অংশ, চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 5 হলো topology অংশ, আর চ্যাপ্টার 6 থেকে চ্যাপ্টার 7 8, চ্যাপ্টার 6 থেকে চ্যাপ্টার 8 বানাক জগৎ, হিলবার্ট জগৎ আর নির্দিষ্ট বিন্দুর উপপাদ্য, এই তিনটা অধ্যায় মিলে হলো ফাংশনাল অ্যানালাইসিস পার্ট। আমি আবারও বলতেছি, চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 5 এইগুলো হলো topology পার্ট, আর চ্যাপ্টার 6 থেকে চ্যাপ্টার 8 অর্থাৎ বানাক জগৎ, হিলবার্ট জগৎ এবং নির্দিষ্ট বিন্দুর উপপাদ্য, এই তিনটা অধ্যায় মিলে হলো ফাংশনাল অ্যানালাইসিস পার্ট। আপনারা সায়েন্স ভিউ প্রকাশনী বইয়ে দেখবেন topology এবং ফাংশনাল অ্যানালাইসিস দুইটা বই কিন্তু আলাদা, অর্থাৎ topology অংশের জন্য একটা আলাদা আলাদা বই, ফাংশনাল অ্যানালাইসিস অংশের জন্য একটা আলাদা বই। অর্থাৎ সায়েন্স ভিউ প্রকাশনী বই যেটা করছে চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 5 এটা হলো topology অংশ, এই চ্যাপ্টারগুলো মিলে টপোলজির জন্য একটা বই, আর চ্যাপ্টার 6 থেকে চ্যাপ্টার 8 এই তিনটা অধ্যায় মিলে ফাংশনাল অ্যানালাইসিস বই কিন্তু আলাদা আলাদা পার্টে সায়েন্স ভিউ প্রকাশনী বের করছে। কিন্তু তিতাসের বাংলা ভার্সন এই 8টা অধ্যায় মিলেই একটা বই বের করছে। যারা সায়েন্স ভিউ প্রকাশনী বই পড়েন তারা তো সহজেই বুঝতে পারবেন কোনটা topology পার্ট আর কোনটা ফাংশনাল অ্যানালাইসিস পার্ট, কিন্তু যারা তিতাসের বাংলা ভার্সন পড়বেন তারা তো বুঝতে পারবে না। তাদের জন্য আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম যে চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 5 এটা হলো topology পার্ট, আর চ্যাপ্টার 6 থেকে চ্যাপ্টার 8 বানাক জগৎ, হিলবার্ট জগৎ এবং নির্দিষ্ট বিন্দুর উপপাদ্য, এই তিনটা অধ্যায় মিলা হলো ফাংশনাল অ্যানালাইসিস পার্ট। এখন এ প্লাসের জন্য কতটুকু পড়বেন, পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য কতটুকু পড়বেন সেইগুলো নিয়ে আলোচনা করব। তো যারা এ প্লাসের জন্য পড়বেন তাদের জন্য কোনো শর্টকাট ওয়ে নাই, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন তাদের জন্য কোনো শর্টকাট ওয়ে নাই, ডিপলি পড়াশোনা করতে হবে, কারণ এ প্লাস পেতে গেলে ডিপলি পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নেই। এখানে যে অধ্যায়গুলো আছে যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন এখান থেকে কোনো অধ্যায় বাদ দেওয়ার সুযোগ নাই।
আমি আবারও বলতেছি, যারা এ প্লাসের জন্য পড়াশোনা করবেন, এখানে যে অধ্যায়গুলো আছে এখান থেকে কোনো অধ্যায় বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন, যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন, তারাই functional_analysis থেকে তিনটা পার্ট ভালোভাবে পড়বেন, topology থেকে চ্যাপ্টার 1 আর চ্যাপ্টার 2 এর ভালোভাবে পড়বেন। তাহলে আমি কি বললাম, যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা topology অংশ থেকে চ্যাপ্টার 1 আর চ্যাপ্টার 2 এ পড়বেন, আর functional_analysis থেকে তিনটা অধ্যায় পড়বেন। আর যারা পাস মার্কের জন্য পড়বেন তারা functional_analysis থেকে তিনটা অধ্যায় পড়বেন, আর topology থেকে শুধুমাত্র চ্যাপ্টার 1টা পড়বেন যারা পাস মার্কের জন্য পড়বেন। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, topology এবং functional_analysis, এখানে তুলনামূলক সহজ পার্টটা হলো functional_analysis। functional_analysis পার্টটা হলো সহজ পার্ট। এই functional_analysis পার্টকে টার্গেট করে আপনারা পড়াশোনা করবেন। অর্থাৎ functional_analysis যে তিনটা চ্যাপ্টার আছে, এই তিনটা চ্যাপ্টারে খুব ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করবেন, কারণ functional_analysis পার্টটা অনেক সহজ, topology পার্টটা তুলনামূলক কঠিন, থিওরিটিক্যাল টার্ম বেশি এবং মনে রাখা আপনাদের জন্য অনেক টাফ হবে। এই জন্য topology অংশকে একটু কম গুরুত্ব দিয়ে functional_analysis অংশটাকে বেশি গুরুত্ব হিসেবে দেখবেন। তো যারা এ প্লাসের জন্য পড়বেন তাদের জন্য কোনো শর্টকাট ওয়ে নাই। আমি আবারও বলতেছি, যারা এ প্লাসের জন্য পড়বেন তাদের জন্য কোনো শর্টকাট ওয়ে নাই। তারা topology পার্টকেও যেমনভাবে গুরুত্ব দিবেন, functional_analysis পার্টকেও ঠিক একইভাবে গুরুত্ব দিতে হবে। কিন্তু যাদের প্রিপারেশন দুর্বল বা যাদের প্রিপারেশন তুলনামূলক কম, তাদের জন্য হলো functional_analysis পার্টকে আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন, এখানে তিনটা অধ্যায় খুব ভালোভাবে পড়বেন। topology পার্টকে একটু কম গুরুত্ব দিয়ে দেখবেন, তবুও topology পার্ট ভালোভাবে দেখার চেষ্টা করবেন, কিন্তু functional_analysis পার্টটা খুব ভালোভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। তিনটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় খুব ভালোভাবে পড়বেন, কোনো অধ্যায় বাদ দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তাহলে আমি কি বললাম, যারা এ প্লাসের জন্য পড়াশোনা করবেন তাদের জন্য কোনো শর্টকাট হয় নাই, এখানে যে অধ্যায়গুলো আছে এগুলো অধ্যায় খুব ভালোভাবে সবগুলোই পড়তে হবে। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা topology অংশ থেকে চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2 এর এবং functional_analysis থেকে তিনটা অধ্যায় খুব ভালোভাবে পড়বেন। যারা শুধুমাত্র পাশ করার জন্য পড়বেন তারা topology অংশ থেকে চ্যাপ্টার 1 এবং functional_analysis থেকে তিনটা অধ্যায় খুব ভালোভাবে পড়বেন। তো আশা করি বুঝতে পারছেন, এই হলো topology এবং functional_analysis এর আজকের আমাদের আলোচনা। সর্বোপরি একটা কথাই বলবো, পরীক্ষা যে সময়সীমা থাকবে সেই সময়সীমা থেকে 20 মিনিট বা 15 মিনিট আগে পরীক্ষা শেষ করবেন। পরীক্ষা শেষ করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে রিভিশন দিবেন। রিভিশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ যারা রিভিশন ভালোভাবে দিবে তাদের কোথায় ভুল ত্রুটি হচ্ছে এটা খুব ভালোভাবে বুঝতে পারবে। আর রিভিশন না দিলে কিন্তু আপনি খাতায় কোনো ভুল ত্রুটি থাকলে বুঝতে পারবেন না। এটা টিচাররা যখন পরীক্ষা খাতা দেখবে তখন কিন্তু এই জিনিসটা ওখানে ইফেক্ট করবে, এখন তখন ভালো পরীক্ষা দিয়েও কিন্তু রেজাল্ট কমার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি আবারও বলবো, পরীক্ষা যে সময়সীমা থাকবে সেই সময়সীমা থেকে 15 থেকে 20 মিনিট আগে পরীক্ষা শেষ করে খুব সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত রিভিশন দিবেন, তবে আপনার জন্য দেখবেন পরীক্ষা ভালো হলেও ফলাফল আপনি কাঙ্ক্ষিত পাবেন। তো আমি যেভাবে বললাম এইভাবে কৌশল অবলম্বন করে পড়াশোনা করার চেষ্টা করবেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।